হে গাইস, নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো বড়দেরকে ভালো প্রণাম, আর ছোটোদেরকে ভালোবাসা নিয়ে। এই দেখো সকালবেলা স্নান পুজো সব হয়ে গেছে। তো কালকে ছিল একাদশী, পালন করা শেষ, কিন্তু এখানে বসে আছি, কিন্তু রান্না হয়নি। তো বললাম একটু আমাকে দই এনে, তো দই আর মুড়ি খাবো, আর আমার ছেলেকে বানিয়ে দেবো ওয়াই ওয়াই। তো এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আমাদের মধ্যবিত্তদের এটাই অনেক। আমাদের লুচি পুরি ফ্রাই, তারপরে স্যান্ডউইচ, জুস, এগুলো তো আমাদের হয় না। আমাদের এই দেখো আমি দই মুড়ি নিয়ে বসে গেছি, তো দই মুড়ি খাবো। কে কে দই মুড়ি ভালোবাসো কমেন্টে বলো। তা আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে আমাদের গাছের আম পাড়লাম। এই দেখো কী সুন্দর আমগুলো হয়েছে, কিন্তু পাড়তে মানা ছিল। তো গ্যাস তো নেই বলেছি তোমাদের আগে। তো ওনারে রান্না বসেছে। আর কর্তামশাই তো বাড়িতে নেই, কর্তামশাই গিয়েছে কুচবিহার। তো আমরা মা আর বেটা, তো উনানে বসিয়ে দিলাম রান্না। দেখো উনানটা জ্বলছে কত সুন্দর, কিন্তু এটা এখনো কালি হয়ে যাবে ওয়ালটা। আর আমার ছেলেকে আমি দিচ্ছি আলু সিদ্ধ, কারণ জানোই কর্তামশাই বাড়িতে না থাকে, মানে আমার না সবারই ছেলে মানুষ যদি বাড়িতে না থাকে না, অত কিছু রান্না করতে ইচ্ছে করে না, আর খেতেও ইচ্ছে করে না। অনেক দেরিতে রান্নাটা বসিয়েছি, তখন অনেক একটা মনে হয় হয়ে গেছে। তো ছেলের জন্য আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর কালকে তো আমি আর এদিকে একটু চচ্চড়ি বানাবো। তো কালকে পুঁই শাকটা আমি কেটে রেখেছিলাম, আর কলমি শাকটা কেটে রেখেছিলাম, সেটা তো তোমাদের দেখিয়েছি। তো বললাম চচ্চড়িতে একটু আলু আর স্কোয়াশ দিব, ভালোই লাগে। তো ওদিকে আম মাখা হয়ে গেছে, পরে আমাকে দিয়ে গেলো। তো আমি খাওয়ার পরে দেখো আমার রান্না হয়ে গেছে। তারপরে ছেলেকে আগে ভাতটা মেখে দিলাম। তো ছেলেকে বললাম একটু শাক খাও, বলে না খাবো না শাক, আমি শুধু আলু মাখা দিয়েই খাবো। ঠিক আছে। তারপর আমি একটু শাক আর চচ্চড়ি দিয়ে খেতে বসে গেছি। আর বেটা দেখো তো ঘুমানোর পরে তারপর বললো মেলায় যাব। তো ঠিক আছে, কর্তামশাই বাড়ি নিয়ে যে মেলায় গিয়ে ঘুরে আসি। তখন আমরা মেলায় গেলাম মা বেটা। এই দেখো মেলায় কত ভিড় দেখছো, বাপরে এত ভিড়। আর আমার অত ভিড় গ্যাঞ্জাম আমার ভালো লাগে না, কিন্তু ছেলের জন্য এসেছি। তো দেখো প্রচণ্ড ভিড়। এটা হচ্ছে আমাদের স্কুল মাঠে, শ্রীগুড়ি স্কুলে। এদিকে আমার ছেলে বলছে আইসক্রিম খাবে, এই আইসক্রিম খাবে না, এই আইসক্রিম খাবে না, খুব বাহানা করে যেখানেই যাবো না কেন। তোমাদের ছেলেরা এরকম করে নাকি? দেখো তো, কোনো জিনিস কিনতে দেবে না, শুধু খাওয়া খাওয়া খাওয়া। তো বললাম আইসক্রিম খাওয়ার পর তারপরে এদিকটায় দেখো যাচ্ছে ঠাকুর নিয়ে যাচ্ছে। তারপরে আমাকে তোমরা শুধু ভিডিও করা, খালি শুধু ভিডিও করা। তো মোবাইল নিয়ে গেছি, তো ভিডিও না করলে হয়। আর ভিডিও তার এদিকে হচ্ছে এই দেখুন নাচের অনুষ্ঠান, খুব সুন্দর হচ্ছে মেলাটা, খুব ভালো লেগেছে। 10 দিন থাকবে, তোমরা ইচ্ছা করে তোমরাও আসতে পারো, কাছাকাছি আছে যারা শিলিগুড়িতে থাকো। এই দেখো এখানে হচ্ছে চড়ক গাছ। তো ফাইনালি আমি চড়ক গাছের এখানে এসে পড়লাম। দেখো কত ভিড়, বাপরে অনেক ভিড়।
তারপরে আমরা এগরোল ভাবলাম এগরোল খাবো, মেলা দেখেছি এগুলো না খেলে হয়, এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি।
ঠিক আছে চলো।
এগুলো না শুধু আমি বাইরের সব খাবারই খেতে ভালোবাসি, এগরোল, মোমো, চাউমিন, যা যা আছে বাইরের খাবার ফাস্টফুডের মধ্যে। কে কে এগুলো খাবার ভালোবাসো কমেন্টে অবশ্যই বলো। এই দেখো এসে গেছি আমরা ফাইনালি মোমোর দোকানে। এখন আমরা মোমো খাবো। যা ভালো লাগে মোমো এই দোকানে। এখানে মাংস দেয় না, এখানে দেওয়া হচ্ছে। দেখো আমার ছেলের মুখ মানে রাগ হয়ে গেছে, মেলাতে ও বেশি দামি আইসক্রিম খেতে পারে না, এই জন্য ওটা রাগ দেখাচ্ছে। পরে দেখ দিয়েছে মোমো, এই দেখো কত টেস্টি। তো তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে, আমি আগেই বলেছি সব খাবারই আমার ভীষণ ভালো লাগে, মোমো খেতে আমি ভালোবাসি। নিয়ে নিয়েছি আমি মোমো, এই দেখো শুরু। তারপরে এসে গেলাম আমরা বিরিয়ানির দোকানে। বিরিয়ানির দোকানেও লাইন, মানে যেখানে যাচ্ছি সেখানেই লাইন, এখানে কোনো ফাঁকা নেই। আমি বসে আছি, এখন বসে থাকার 10-15 মিনিট বসে থাকার পর আমাদের বিরিয়ানি দিয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, আর ফেসবুক পেজে ফলো করো। তার একটা নতুন ভিডিও নিয়ে কালকে আসতেছি। Bye bye. দেখো স্পিড কি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Bye bye. দুইবার।